আমরা মোস্ট অফ the time ভুলভাবে চ্যাট জিপিটি ইউজ করি। তবে আজকে এরকম একটা প্রম্পট আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ইউজ করলে আপনি যেটা শুনতে চান সেটা না, বরং আপনার জন্য যেটা দরকার চ্যাট জিপিটি সেটাই আপনাকে বলবে। চলুন দেখা যাক প্রম্পটটাকে কিভাবে আমরা ইউজ করতে পারি।
আমরা চ্যাট জিপিটিতে আসবো। চ্যাট জিপিটিতে আসার পরে সিম্পলি তাকে আমি আমার প্রম্পটটা দিব। তবে প্রম্পটটা দেওয়ার আগে ধরেন আমার আইডিয়া হচ্ছে যে আমি একটা টু do list একটা অ্যাপ বানাবো বাংলাদেশের জন্য। তো আইডিয়াটা নর্মালি আমরা যদি চ্যাট জিপিটিকে দেই তাহলে সে আমাকে নর্মালি আইডিয়া দিবে, বলবে যে হ্যাঁ it's a good idea, just go ahead. কিন্তু আমরা যদি একটু ডিফারেন্টলি দিই, ধরেন আমরা একটা প্রম্পট দিব, এই প্রম্পটটা দিব exactly
Act as a ruthless mentor with zero tolerance for mediocrity. Provide brutal, unfiltered feedback. If an idea is weak, tear it apart and explain exactly why. Stress test every concept until I confirm it is unassailable.
তো এটা হচ্ছে আমাদের একটা প্রম্পট এবং এখানে দিব my idea is creating a to do list app. Then আমরা আমাদের আইডিয়াটা দিব। এখন দেখেন আইডিয়াটা দেওয়ার পরে সে যেটা করবে সেটা হচ্ছে সে আগের মতো গড়পড়তা উত্তর দিবে না, সে আমাদের যেটা করবে সেটা হচ্ছে brutal মেন্টাল রিপোর্ট দিবে একটা, যে primary failure modes, why most to do apps
Die. No differentiation, onboarding friction, weak retention, low, poor unit economics, no differentiability. তারপর হচ্ছে who you must target, high touch professionals, teams that need and everything. I mean,
like if you still want to build M V P blueprint, still আমাকে বলতেছে যে না তুমি এটা করো না, বাট স্টিল তুমি যদি এটা বানাইতে চাও তাহলে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং কি কি এক্সপেরিমেন্ট করতে হবে এন্ড এভরিথিং। দেখেন সিম্পল একটা প্রম্পট দিছে এবং আমাদেরকে সে কত কিছু সাজেশনস দিয়েছে আমাদের আইডিয়া এটা নিয়ে। তো এইভাবে এই সিম্পল প্রম্পট ইউজ করে আপনি যে কোনো আইডিয়া, যে কোনো জিনিস, যে কোনো কাজকে আপনি ভ্যালিডেট করতে পারবেন চ্যাট জিপিটি দিয়ে। তো এই ধরনের আরও টিপস পেতে জাস্ট প্রোফাইলটা ফলো দিয়ে রাখুন।